আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রত্যাশীগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি স্পেশাল একটা বই নিয়ে। বইটা হচ্ছে উত্তরণের প্রাথমিক শিক্ষক নিয়োগ মাস্টার প্রশ্নব্যাংক। এই বইটাকে আমি কেন স্পেশাল বলছি সেটার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা হয়তো অবগত আছেন যে ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে প্রায় 14,500 পদের বিপরীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার। নতুন পে স্কেল এবং নতুন গ্রেডের বেতন বৃদ্ধির সম্ভাবনা পূর্বের তুলনায় এ পরীক্ষাকে আরও প্রতিযোগিতাপূর্ণ করে তুলবে সেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং এ শেষ সময়ে এবং অল্প সময়ে আপনি কিভাবে নিজের প্রস্তুতিকে গুছিয়ে নেবেন সেটা নিয়ে যদি চিন্তিত থাকেন তাহলে আপনাদের জন্য একটা টনিক হিসেবে কাজ করতে পারে এ বইটি। নিঃসন্দেহে আপনাদের প্রস্তুতি হওয়া উচিত আরও গোছানো, আরও পরিকল্পনা মাফিক। সেজন্যই পরিকল্পনা মাফিক এই বইটিও সাজানো হয়েছে। বিগত 20 বছরের যত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন আছে সেগুলোকে বেসিক থেকে অ্যাডভান্স এইভাবে এবং টপিক বেস সাজিয়ে প্রশ্নের উত্তরগুলো আলোচনা করা হয়েছে এবং যেখানে যতটুকু দরকার ততটুকু ব্যাখ্যা সংযোজিত হয়েছে, যেন বইটি খুব বেশি ভারী না হয়। বইটির শেপটা কিন্তু খুব অপটিমাম, সাইজটা কিন্তু খুব অপটিমাম এবং এই বইতে টপিক রিলেটেড বিগত বিসিএস, এটিইও এবং এনটিআরসিএ পরীক্ষার উত্তরগুলো সংযোজিত হয়েছে। সুতরাং আপনার গোছানো এবং পরিকল্পনা মাফিক প্রস্তুতির জন্য এই বইটাই শেষ সময় হতে পারে একটি গাইডিং স্টারের মতো। সুতরাং আপনার গোছানো প্রস্তুতির জন্য একটি সহায়ক হোক এই বইটি এবং সকলের প্রস্তুতি হোক আরও শানিত। সকলের জন্য রইল শুভকামনা।
এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে মেসেজ করুন।